শুভ রাস পূর্ণিমা আজকে তো জানেন, শুভ রাস পূর্ণিমা। আমার ঠাকুর ঘরে চলে এসেছি, আমার গোবিন্দকে দর্শন করুন। জগন্নাথ, বলরাম, সুভদ্রা, মাই, রাধা গোবিন্দ, তুলসী বৃন্দা দেবী। আজকে ভীষণ পবিত্র দিন, ভগবান দর্শন করুন, মা ঠাকুর। আমার তো পঞ্চদেবতা আছে, আপনারা সবাই জানেন, এতদিনে বন্ধুরা সবাই জেনেও গেছেন। তা বন্ধুরা, এবার তো আমি সিন্নি ভোগ দিয়েছি সকালে, তারপরে আবার যখন দুপুরের ভোগটা নিয়ে আসবো তখন আপনাদের দেখাবো যে দুপুরে কি ভোগ দিচ্ছি বা সন্ধ্যায় কি ভোগ দিচ্ছি। তা বন্ধুরা, এবারে দেখুন আমি সিন্নি ভোগ দিয়েছি সকালে, তার ফলে সকালে ভোগ দর্শন করুন, ভোগ দর্শনে তো দুর্ভোগ কাটে। সকালে সিন্নি ভোগ দিয়েছি, এই সিন্নি তুলছি। সকালে ভোরবেলা 4টের সময় যেটা গোবিন্দকে দেওয়ার দেয়া হয়ে গেছে, সন্দেশ, মাখন, মিছরি ওগুলো দেওয়া হয়ে গেছে। এবারে সিন্নি হয়েছে গোবিন্দের, এবারে সেই সিন্নিটা আমি তুলছি। ভোগ দর্শনে দুর্ভোগ কাটে বন্ধুরা, ভোগ দর্শন করুন। তা বন্ধুরা, আপনাদের তো বলাই আছে যে আমি তো একটা সার্ভিস করি, মানে পার্ট টাইমে, হাউসওয়াইফ তো, তারপরেও আমি পার্ট টাইমে একটা করি। তা আপনারা কোথায়? আপনাদের কারোর সহযোগিতা পাচ্ছি না কেন বন্ধুরা? আমি যে বললাম আমি এলআইসিতে আছি, আপনারা একটু যোগাযোগ করুন। আপনারা সবাই না এগিয়ে এলে আমরা কি করে সবাই মিলে হাত ধরে কাজ করব বলুন? আপনাদের বলেছিলাম যে আমি এলআইসিতে আছি, একটুখানি আমার সাথে যোগাযোগ করুন। এলআইসিতেও আছি, তারপরে আরও অনেক ব্যাংকের যারা বলে প্রাইভেট ব্যাংকে, কিন্তু পাওয়া যায় অনেক ভালো। হ্যাঁ, মেডিক্লেম আছে, তারপর আরও অনেক কিছু আছে। একটা তো ভালো পলিসি এত ভালো আছে, সেটা হচ্ছে ধরুন আপনার বছরে 30,000 টাকা দেবে, আবার সেটা আবার পেয়েও যাবে, মানে 30,000 টাকা দিতে পুরো পাবে না, সেটা দিতে গেলে 7,000 টাকা মাইনাস করে দেবে। কিন্তু 5 বছর 6 বছর পর অ্যামাউন্ট কি যেটা পাবে সেটা কিন্তু 30,000-এরই পাবে, সেখান থেকে কিন্তু কাটা যাবে না। আর প্রতি বছরই যখন দেবে তখন মাইনাস হয়ে যাবে, মানে পুরো 30,000 টাকা দিতে হবে না, সেখান থেকে মাইনাস 6-7 হাজার টাকা মাইনাস করে হবে। ভীষণ ভালো প্ল্যানটা এটা, এটা একটা আছে। তাছাড়া আরও অনেক অনেক প্ল্যান আছে। এলআইসিতে তো ভীষণ ভালো ভালো প্ল্যান আছে, এলআইসিতে তো বলার নয়, এলআইসিতে এত ভালো ভালো প্ল্যান আছে।
তা আমি সবের মধ্যেই আছি বন্ধুরা, যদি মনে হয় একটু যোগাযোগ করবেন। আমার তো ফোন নাম্বার আগেও বলেছি, এখনও বলে দিচ্ছি, 9330920849। আবার বলছি, 9330920849। তা বন্ধুরা, এবার তো ভোগ দিচ্ছি, ঠিক আছে? তা আপনারা যদি আমার সাথে যোগাযোগ করতে ইচ্ছুক হন, আমি বেহালায় থাকি। এছাড়াও দূরের জায়গায় হলেও, বেশি দূরে না হলেও, মানে মোটামুটি দূরে হলেও আমি, মানে আমার সিনিয়র যিনি আছেন, আমার বাবা, আমার কাকু একজন আছেন, তারা আমার হয়ে যেন, আমি তো হাউসওয়াইফ, আমি সব জায়গায় যে যেতে পারবো তা তো নয়। আমার বাবাই আমাকে গাইড করে অনেকটা এলআইসিতে, আর আমার কাকু একজন আছেন, উনিও আমাকে গাইড করেন। তা বন্ধুরা, আমি বলে দিলাম, যদি আপনারা ইচ্ছুক হন তাহলে যোগাযোগ করবেন, ঠিক আছে? ভোগ দর্শন করে দুর্ভোগ কাটুন বন্ধুরা। এবার তুলসীপত্র দেবো, গ্লাসে জল দিয়ে পুজোয় বসবো। হরি বল। পরবর্তী ভিডিও নিয়ে আবার আসবো।